স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগ, খড়িবাড়ির চক্করমারি শ্মশানঘাট এলাকার ঘটনা। নবম শ্রেণীর ছাত্রী তথা ওই নাবালিকাকে ধর্ষণ করার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেস নেতা জগদীশ রায়ের বিরুদ্ধে। পাশাপাশি অভিযুক্ত জগদীশ রায় লোকশিল্পী হিসেবেও পরিচিত ছিলেন ওই এলাকায়। উল্লেখ্য, চাকরি দেওয়ার নাম করে নাবালিকার ঘরে গিয়ে ধর্ষণ করে অভিযুক্ত ব্যক্তি। বৃহস্পতিবার মেয়ের শারীরিক অবস্থার পরিবর্তন দেখে নাবালিকার বাবা। জানা যায়, 5-6 মাসের অন্তঃসত্ত্বা ওই নাবালিকা। পরবর্তীতে এই ঘটনা জেনে খড়িবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নাবালিকার বাবা।
আজকে ওই জগদীশ রায় নামে ওর নামে অভিযোগ করা হয়েছে। আমাদের গ্রামের জোরপাড়ি গ্রামের একজন কম বয়সী 14 থেকে 15 বছরের মেয়ে, ওর সাথে কুকর্ম করছে। ওর তো হাতে নাতে ধরা যায়নি, কিন্তু আমরা জানতে পারি 3-4 মাস মানে পরে। এখন জানতে পারছে বাড়ির লোক, আগে তো বলেনি, ভয়ে বলেনি, ওকে মারার বলে হুমকি দিছিল, তার জন্য ও মেয়েটা খুলে বলেনি বাড়িতে। যখন ওর মানে শারীরিক অবস্থা দেখে বাড়ির লোক জানতে পারে যে মেয়ের এরকম, ও তখন মেয়েটা নিজে বলে যে আমাকে যে আমার পিসা সম্বন্ধে বলে পিসা হয়, পিসা মশাই এই কাম করছে।
গোটা ঘটনায় অভিযোগ পেয়ে তদন্তে নামে পুলিশ। তবে এই খবর অভিযুক্তের কানে যেতেই আত্মহত্যার পথ বেছে নেন ওই অভিযুক্ত তথা এলাকার তৃণমূল কংগ্রেস নেতা। শুক্রবার সকালে অভিযুক্তের ঝুলন্ত দেহ উদ্ধার হয় এলাকায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। গোটা ঘটনার তদন্তে নেমেছে খড়িবাড়ি থানার পুলিশ। Siliguri থেকে অরূপ পোদ্দারের রিপোর্ট, Onkar Bangla.